তোমরা ছেলেরা ভীষণ রকমের হিপোক্রেট। যেই দেখলে যে আমি স্কলারশিপ পেয়েছি, আমেরিকা যাব, তখনই মনে করলে যে না, এই মেয়েকে বিয়ে করলে সে তো কোনো সংসার করবে না, আর ওকে তো কন্ট্রোল করা যাবে না। হ্যাঁ, ও তো তোমার কোনো কথাই শুনবে না। কি ঠিক না? এই মেয়েকে বিয়ে করলে সংসারের কোনো কাজই করবে না, এমনকি তোমার বুড়ো মার সেবাও করবে না। তোমার এই অবস্থা কেন খলিল?
সংসারের ঘানি টানতে টানতে।
আচ্ছা, সত্যি কি তুই আমাকে চিনতে পারোনি?
একটা মানুষ জীবনে যদি বারবার হোঁচট খায় তাহলে তার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়।
তাই বলে তুমি কাছের বন্ধুকে চিনতে পারবে না?
এরকম দামি গাড়িতে চড়া মানুষদের কাছ থেকে আমি বারবার অপমানিত হয়েছি, তাই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। এনিওয়ে, তোমার কথা বলো, আমার কথা বাদ দাও। আমার অবশ্য তোমার মতো মনের জোর ছিল না।
এড়িয়ে যেতে চাইছো?
না লায়লা, বাবা হঠাৎ করে মরে গেল, পুরো সংসারের দায়িত্ব এসে পড়লো আমার কাঁধে। এদিকে শুনলাম তুমি স্কলারশিপ পেয়েছো, তখন কোন মুখে তোমার সামনে গিয়ে দাঁড়াই?
তাই বলে তো তোমার জীবন থেমে থাকেনি। তুমি তো ঠিকই বিয়ে করেছো, বাচ্চার বাবা হয়েছো, তাই না? চুপ করে আছো কেন? উত্তর জানা নেই, তাই না? নাকি উত্তর দিতে চাইছো না? তোমরা ছেলেরা ভীষণ রকমের হিপোক্রেট। যেই দেখলে যে আমি স্কলারশিপ পেয়েছি, আমেরিকা যাব, তখনই মনে করলে যে না, এই মেয়েকে বিয়ে করলে সে তো কোনো সংসার করবে না, আর ওকে তো কন্ট্রোল করা যাবে না। হ্যাঁ, ও তো তোমার কোনো কথাই শুনবে না। কি ঠিক না?
এই মেয়েকে বিয়ে করলে সংসারের কোনো কাজই করবে না, এমনকি তোমার বুড়ো মার সেবাও করবে না। হুম? তাই সুর করে মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করে ফেললি। কি ঠিক বলিনি? তুমি কি ভাবছো শুধু তুমি একা মনের কথা পড়তে পারো? আমিও পারি। তোমার বউ তোমার মার সেবা করে, তাই না?
মা, এই যে আপনার রাতের ওষুধ, ওষুধটা খেয়ে শুয়ে পড়তে হবে মা। হ্যাঁ,
করে।
ওকে, আমি আসছি। হ্যাঁ।